13 নম্বর প্রতাপগড় যুব মোর্চার উদ্যোগে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। শনিবার এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয় আড়ালিয়াস্থিত প্রজাপিতা ব্রহ্মকুমারী আশ্রমে। উপস্থিত ছিলেন যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। এছাড়া ছিলেন যুব মোর্চার মণ্ডল সভাপতি মনীষ চক্রবর্তী সহ অন্যান্যরা। পাশাপাশি বিধায়ক সুশান্ত দেব প্রজাপিতা ব্রহ্মকুমারী আশ্রমের সার্বিক পরিকাঠামোর উন্নয়নের পাশাপাশি আশ্রমের উন্নয়নে বিশেষ নজর দেন। এই দিনের এই কর্মসূচি ঘিরে যুব মোর্চার কর্মীদের মধ্যে বেশ উৎসাহ দেখা গিয়েছে। বিধায়ক সুশান্ত দেব বলেন, যুব মোর্চা শুধু রাজনৈতিক কর্মকাণ্ড নিয়েই থাকে না, বিভিন্ন সামাজিক কাজও করে। বিশ্ব উষ্ণায়ন থেকে মানুষকে রক্ষা করতেও ও মানুষ যেন সচেতন হন, তার জন্যেই এই উদ্যোগ।
আমরা সবাই অবগত আছি, বিশ্ব উষ্ণায়নের কারণে বিগত কিছুদিন যাবৎ সারা রাজ্যব্যাপী একটা তীব্র দাবদাহে মানুষের একটা অস্বস্তিকর পরিবেশ। তো আমরা যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যব্যাপী বৃক্ষরোপণের একটা কর্মসূচি নিয়েছি। একটাই উদ্দেশ্য, মানুষকে সচেতন করা এবং আমরা যত বেশি বৃক্ষরোপণ করতে পারবো, আমরা আগামী দিনে একটা সুন্দর এবং স্বচ্ছ ত্রিপুরা গড়তে পারবো। সেই কারণেই ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে এই পদক্ষেপ। ভারতীয় জনতা party, the party with differences. আমরা অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠনের মতো না, আমরা শুধু রাজনৈতিক কর্মকাণ্ডেই ব্যস্ত থাকি না, এর পাশাপাশি আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতাও আছে। তো এই জন্যই এই কার্যক্রম এবং আমরা সারা রাজ্যে সাধারণ মানুষকে এই তীব্র দাবদাহ থেকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য আমরা ঠান্ডা পানীয়র ব্যবস্থাও করছি এবং বৃক্ষরোপণের ব্যবস্থা করছি। এটা আমাদের একটা সামাজিক কার্যক্রম, আমরা আগামী দিনেও এই কার্যক্রম জারি রাখব।
আচ্ছা, এই আশ্রম থেকে সদস্যরা আপনার কাছে কিছু দাবি রেখেছে, কতটা আশ্বাস আপনি দিয়েছেন তাদের?
আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার, আমরা প্রত্যেকের পাশে নিয়ে চলতে চাই এবং আমাদের সনাতন ধর্মাবলম্বীর আমরা বিভিন্ন আশ্রম, মন্দির, আমরা মানুষের জন্য বিভিন্ন কাজ করে থাকি। এই আশ্রমেরও যেই বিষয়গুলো আছে, এইগুলো আগামী দিনে করা হবে।
Bureau report, News Daily Bharat.